আচ্ছা, জীবনে ভালো থাকতে গেলে সবার আগে কী বেশি প্রয়োজনীয়? কী পেলে তুমি ভালো থাকবে বা কী পেলে আমরা সবাই ভালো থাকবো? আসলে ভালো থাকাটা একটা এমনই জিনিস না, এটা কিন্তু সবার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রকৃতির। অন্যের যেটাতে ভালো লাগা বা ভালো থাকা তোমার সেটাতে নাও হতে পারে। তাই তোমার ভালো লাগা তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। আসলে আমি যেটা ফিল করি, আমি যেটা উপলব্ধি করেছি আমার এই এতদিনের এই তিরিশ বছরের জীবনে, সেটা হলো যে ভালো থাকার জন্য সবার আগে প্রয়োজন মানসিক শান্তি। তা না থাকলে না, তোমার কাছে তুমি যতই টাকা পয়সা থাকুক, তুমি যতই সাকসেসফুল হও, তোমার কাছে যতই বাড়ি গাড়ি থাকুক, ভালোবাসার মানুষ থাকুক, যাই থাকুক, তুমি মেন্টাল পিস ছাড়া কখনোই সুখী হতে পারবে না। তাই সবার আগে প্রয়োজন মেন্টাল পিস। কারণ তোমার সুখ ব্যক্তিগতভাবেই তোমার। আমি এই কথাটাই বারবার বলবো যে তোমার সুখের ঠিকানা তোমাকেই খুঁজে বের করতে হবে। দেখো, তার জন্য ছোট্ট ছোট্ট হবিস তুমি চুজ করতে পারো। আমাদের প্রত্যেকেরই তো হবিস রয়েছে, আমরা অনেকে অনেক কিছু করতে ভালোবাসি, তো সেগুলো আমাদের ভালো থাকার একটা দিক হতে পারে। তোমার যেটাতে যখন যখন মন খারাপ হবে তখন কি করবে? তখন আমরা কি করি? আমার তো পার্সোনালি যখন মন খারাপ হয় আমি ছবি আঁকতে ভালোবাসি, তাই আমি ছবি আঁকতে বসে যাই। আমি স্কেচ করতে ভালোবাসি, আমি রং করতে ভালো, পেন্টিং করতে ভালোবাসি, আমার ভালো লাগে আঁকতে, ছোটো থেকে আমি আঁকতে ভালোবাসি। তো আমার পার্সোনাল আমি যখন মন খারাপ হয় আমার, তখন আমি আঁকি, এতে আমি আমার মানসিক শান্তি খুঁজে পাই। এবার তুমি হয়তো নাচ করতে ভালোবাসো, বা তোমরা তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো গান করতে পারো, গান করতে ভালোবাসো, গান শুনতে ভালোবাসো, কেউ কেউ ভালো লিখতে পারো, তো সেগুলোকে তোমরা চুজ করো। দেখো, ভালো থাকার জন্য, নিজেকে ভালো রাখার জন্য নিজের হবিসগুলোই আমাদের একমাত্র অবলম্বন, সেগুলোর মাধ্যমেই আমরা ভালো থাকব। হ্যাঁ, মানুষের সঙ্গে কথাও বলতে পারো। দেখো, অনেকেই আমরা আছি ইন্ট্রোভার্ট পারসন, আমরা একা একা থাকতে থাকি, কারোর সাথে মিশতে চাই না। কিন্তু এটার থেকে কিন্তু আবার একটা বিপরীত, হিতে বিপরীত হয়ে যাওয়া বলে না, ওটাও আসতে পারে, যে ডিপ্রেশন কিন্তু এভাবেও আসতে পারে। যারা খুব একাকিত্বে ভোগে, আসলে একা থাকতে থাকতে তাদের মধ্যে একটা এমন প্রভাব চলে আসে, তারা আর কারোর সঙ্গে মিশতেই পারে না। তার ফলস্বরূপ তারা একাকিত্বে ভুগতে ভুগতে ডিপ্রেশনে চলে আসে। তো আমি বলবো, সোশ্যালাইজ বেশি না হলেও তোমার আশেপাশের মানুষদের সাথে তুমি মিশতে পারো, তোমার ফ্যামিলির সাথে বেশি করে সময় কাটাতে পারো।
আজকালকার বিজি লাইফে আমরা ফোনকে যতটা সময় দিই ততটা সময় আমরা পরিবারকে দিই না। সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে এটা। তাই নিজের ফ্যামিলিকে টাইম দাও, যত পারো মন খুলে হাসো, মন খুলে কথা বলো। কথা বল বললে অনেক অসুখ সারে। এই যে কথা বলার কথা বলার মাধ্যমে কিন্তু কাউন্সেলিং করা হয়, আর কাউন্সেলিংয়ের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ডিপ্রেশন, আমাদের অ্যাংজাইটি, আমাদের মানসিক রোগগুলো কিন্তু দূর হয়ে যায়। তাই যত পারো কথা বলো, নিজের সাথে কথা বলো। যদি লোক না পাও, আয়নার সামনে দাঁড়িয়ে পড়ো, নিজের সাথে নিজে কথা বলো, নিজেকে কমপ্লিমেন্ট দাও, সুন্দর করে সাজো, মিষ্টি হাসো এবং নিজেকে কমপ্লিমেন্ট দাও। নিজেকে বলো, বাহ তুমি কি সুন্দর, বাহ তুমি কি সুন্দর কথা বলো, বাহ তোমাকে কি সুন্দর দেখতে, বাহ তোমার হাসিটা কি সুন্দর। এইভাবে যত নিজেকে কমপ্লিমেন্ট দেবে, নিজের ভেতরে থাকা যে সুন্দর একটা সত্তা সেটা বেরিয়ে আসবে। সুন্দর যে মানুষটা তোমার ভেতরে লুকিয়ে আছে সে বেরিয়ে আসবে এবং সে তোমাকে দেখে হাসবে, সে বলবে ইয়েস আমি আছি।